জুলাই অভ্যুত্থান শক্তির নতুন প্ল্যাটফর্ম কেন? কারা থাকছে নেতৃত্বে? কি চায় তারা? জুলাই গণ অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশ পুনর্গঠনের অভ্যুত্থানের পক্ষে সব রাজনৈতিক ও সামাজিক শক্তির সমন্বয়ে একটি শক্তিশালী প্ল্যাটফর্ম গঠনের উদ্যোগ গ্রহণ করা হয়েছে। প্ল্যাটফর্মটি আগামী জুলাই মাস নাগাদ আত্মপ্রকাশ করতে যাচ্ছে। রোববার ১৬ মার্চ রাতে ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্র শিবিরের সাবেক সভাপতি ও জুলাই অভ্যুত্থানের সংগঠক আলী আহসান জুনায়েদ সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে দেওয়া এক পোস্টের মাধ্যমে এই তথ্য জানান। ছাত্র নেতৃত্বের নতুন দল এনসিপি গঠনের প্রক্রিয়াতেই দুটি অংশের বিভাজন দৃশ্যমান হয়। সেই প্রক্রিয়া থেকে বেরিয়ে আসা অংশ হিসেবে আরেকটি রাজনৈতিক সংগঠন কেন করছেন এমন অনেক প্রশ্নের উত্তর নতুন আলোচনা চলছে রাজনীতিতে। আলী আহসান জুনায়েদ বিবিসিকে বলেন, জুলাইয়ের চেতনাকে সামনে রেখে বাংলাদেশের রাজনীতিতে প্রেশার গ্রুপ হিসেবে কাজ করবে তাদের নতুন সংগঠন। নানা শ্রেণী, পেশা ও বয়সের মানুষের পাশাপাশি বেসরকারি বিশ্ববিদ্যালয় ও মাদ্রাসা শিক্ষার্থীরাও সংগঠনটিতে যুক্ত থাকবেন বলে উল্লেখ করেন আলী আহসান জুনায়েদ। তবে অতীতে শিবির সংশ্লিষ্টতার কারণে আত্মপ্রকাশের আগে নানা ধরনের প্রশ্ন উঠেছে নতুন সংগঠন তৈরির উদ্দেশ্য ও এর নেতৃত্ব নিয়ে। অনেকেই বলছেন, শিবিরের ট্যাগ থাকায় ছাত্র নেতৃত্বের নতুন দল জাতীয় নাগরিক পার্টি বা এনসিপিতে জায়গা না পাওয়ার কারণেই গড়ছেন এই প্ল্যাটফর্ম। সেখানে থাকতে পারে ধর্মের প্রাধান্য। একই সঙ্গে জুলাই অভ্যুত্থানের মধ্য দিয়ে ইসলামপন্থীদের উত্থানের যে প্রবণতা দেখা গেছে তা এই সংগঠনের মধ্যে দিয়ে আরও শক্তিশালী হতে পারে বলে মনে করছেন কেউ কেউ। তবে নতুন আরেকটি রাজনৈতিক সংগঠন তৈরির উদ্যোগকে ইতিবাচকভাবে দেখছেন নতুন রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টি এনসিপি। তবে প্ল্যাটফর্মটিকে জামায়াতের বি টিম হবার সম্ভাবনাও উড়িয়ে দিচ্ছেন না তারা। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার দিয়ে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।